বিশ্বাস না হয় নিজের চোখেই দেখুন ১০১ বছর বয়সে সন্তানের মা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ১০১ বছর বয়সের এক বৃদ্ধা সন্তানের মা হলেন। এটা কি করে সম্ভব? আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব। মহান আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে তার অসংখ্য কুদরতের কারিশমা মানুষদের মাধ্যমে দেখিয়ে থাকেন। যেমন এই ভিডিওটি তার বাস্তব প্রমাণ। ঠিক তেমনি ১০১ বছর বয়সে সন্তানের মা হলেন এক বৃদ্ধা, যা শুনে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। বন্ধুরা, নারীদের প্রজনন ক্ষমতা তাদের বয়সের উপর নির্ভর করে। প্রাকৃতিক নিয়মে জন্মের সময় নারীরা ১০ থেকে ২০ লক্ষ ডিম্বাণু নিয়ে জন্মায়, যা বয়সের সাথে সাথে কমতে শুরু করে। বয়স যখন ৩৭-এর কোঠায় গিয়ে পৌঁছায় তখন ২৫,০০০-এ গিয়ে ঠেকে। তাই ডাক্তারদের মতে ৪০-এর পর কনসিভ করার চিন্তাভাবনা থাকলে সবসময় ডাক্তারের পর্যবেক্ষণে থাকতে হবে, কারণ এই সময় বাচ্চা এবং মায়ের স্বাস্থ্যের ঝুঁকি থাকে অনেক। অবাক করার ব্যাপার হচ্ছে, পুরুষেরা শুক্রাণু নিয়ে জন্মায় না। বয়ঃসন্ধিকাল থেকে আস্তে আস্তে শুক্রাণু তৈরি হতে থাকে। তাই পুরুষের প্রজনন ক্ষমতা নারীদের অনেক পরেই কমতে থাকে। বয়স যখন ৪১ থেকে ৪৫ হয়ে যায় তখন একজন পুরুষের প্রজনন প্রতি বছর ৭% পর্যন্ত কমে যায়। বিয়ের পরপরই বাচ্চা নেওয়ার সিদ্ধান্তে উভয় পক্ষের বয়স বিবেচনায় আনতে হবে। জৈবিক নিয়ম অনুযায়ী ২০-এর ঘরের নারী স্বাভাবিক নিয়মে সহজেই গর্ভবতী হতে পারেন, তবে তা খুব বেশি দিন স্থায়ী হয় না। বয়স বৃদ্ধির সাথে সাথে ক্রমশই বিষয়টি জটিল হতে থাকে। তবুও বাচ্চা জন্ম নেওয়ার সম্ভাবনা পুরোপুরি অসম্ভব নয়। ৩৫ বছরের পরেও মহিলারা সফলভাবে গর্ভবতী হতে পারে। যদি আপনি দুটি বা তার বেশি সন্তান নিতে চান তবে আপনার উচিত পরিকল্পনা ও প্রস্তুতি আগে থেকে শুরু করুন। তো চলুন বন্ধুরা, এবার মূল ঘটনায় ফিরে যাওয়া যাক। বন্ধুরা, একটি বয়সের পর নারীদের প্রজনন ক্ষমতা কমতে থাকে। ডক্টরের ভাষায় সাধারণত এমনটাই মনে করা হয়। কিন্তু সম্প্রতি সবাইকে চমকে দিয়ে সন্তানের জন্ম দিলেন ১০১ বছর বয়সী এই নারী। এই ঘটনাটি ঘটেছে ইতালিতে। ১০১ বছর বয়সের এক বৃদ্ধা সন্তানের জন্ম দিলেন। এমন ঘটনায় পুরো পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। নেট দুনিয়ায় ব্যাপক আকারে ঘটনাটি ছড়াছড়ি হচ্ছে। বাচ্চাটির ওজন ৯ পাউন্ড বলে জানিয়েছেন চিকিৎসকরা। ইতালির এই ঘটনা প্রকাশের পর থেকেই মেডিকেল সায়েন্সে এখন এটা সবথেকে বেশি আলোচ্য বিষয়। তবে এমনটা প্রথম নয়, এর আগেও ১৬টি সন্তানের জন্ম দিয়েছেন ওই মহিলা। সপ্তম সন্তানের জন্ম হয়েছে ওভার ট্রান্সপারেন্ট ডিম্বাণুর প্রতিস্থাপনের মাধ্যমে। এরপর থেকে বিতর্ক সৃষ্টি হয়েছে পুরো দেশ জুড়ে।
এর মূল কারণ হচ্ছে তুরস্কের এক বেসরকারি হাসপাতালে আনাতোলিয়া অস্ত্রোপচার করিয়েছিলেন, কিন্তু ওখানে ডিম্বাণুর প্রতিস্থাপনে ইউরোপিয়ান আইন কার্যকর নয়। সন্তান জন্ম দেওয়ার পর তিনি জানান, আমি অত্যন্ত খুশি, সকল চিকিৎসকের কাছে আমি কৃতজ্ঞ। বিশ্বের সবচেয়ে বেশি বয়সে মা হওয়ার নজির এখন ইতালির আনাতোলিয়া নামক এই মহিলার। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে তার কুদরতের উপর বিশ্বাস রাখার তৌফিক দান করুন, আমিন।